ভারত বাংলাদেশিদের চাহিদা অনুযায়ী মেডিকেল ভিসা দেওয়া কমিয়ে দিয়েছে। এমন পরিস্থিতিতে এগিয়ে এসেছে চীন। দেশটি বাংলাদেশিদের জন্য একই ধরনের সুবিধা দেওয়ার প্রস্তাব দিচ্ছে। জানা গেছে, ভারতের এই শূন্যতা পূরণ করতে চীন এগিয়ে এসেছে। এদিকে কিছু বাংলাদেশি এখন থাইল্যান্ড ও চীনেও চিকিৎসার জন্য যাচ্ছেন। সূত্রগুলো জানিয়েছে, আগস্ট থেকে ভারত প্রতি কর্মদিবসে ১,০০০-এরও কম মেডিকেল ভিসা দিচ্ছে, যা আগে ৫ থেকে ৭ হাজার ছিল। ২০২৩ সালে ভারত ২০ লাখেরও বেশি বাংলাদেশিকে ভিসা দিয়েছে, যা বেশিরভাগই চিকিৎসার জন্য। তবে এখন ভারতের এই অবস্থানের কারণে সুযোগ নিচ্ছে চীন। চীনের রাষ্ট্রদূত ইয়াও ওয়েন বলেছেন, মেডিকেল ট্যুরিজমের বাজার নিয়ে সম্ভাবনা দেখতে এই মাসেই একদল বাংলাদেশি চিকিৎসার জন্য চীনের ইউনান প্রদেশ সফর করবেন। তিনি আরও জানান, অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় আসার পর থেকে চীনের কমপক্ষে ১৪টি কোম্পানি বাংলাদেশে ২৩০ মিলিয়ন ডলারেরও বেশি বিনিয়োগ করেছে, যা সেই সময়ের মধ্যে যে কোনো দেশের মধ্যে সর্বোচ্চ। চীন বাংলাদেশিদের জন্য চিকিৎসা সুবিধা সহজ করতে ঢাকায় একটি ফ্রেন্ডশিপ হাসপাতাল চালু করার কথাও ভাবছে। Desk report, Metro TV.
দেশের পাশে, বিশ্বের সাথে, metro TV.